আমরা এখন যেখানে আছি এখানে নাকি আগে কেউ আসে নাই, এই প্রথম আমরা আসছি। আজকে অনেকদিন ধরে মানুষ অনেক কষ্ট অনেক কষ্ট করতেছে, অনেক পানি এখানে, আপনারা দেখতেছেন কোমরের উপরে পানি। তো আমরা এখানে আসছি, ওই যে একজন লোক ছিল উনি বলছে, আর একটু ভিতরে যাওয়ার পর সবাই বলতেছে, ব্যাপারটা দেখে অনেক খারাপ লাগতেছিল আমাদের। আর হচ্ছে যাই আমি ভিডিওটা ভিতরে করি না, বাইরে আসি করতেছি। আর একজন মহিলা বলতেছে নাকি ওনারে দশ কেজি চাল আর একটা আলু কিনে দিতে। তো ব্যাপারটা আমাদের একজন সিনিয়র ভাই ছিল, ওনারে বলছে আর কি, তো ওনার থেকে খারাপ লাগতেছে। উনি বলতেছে আমরা যে আশেপাশে দোকানও নাই এদিকে, এদিকে আশেপাশে দোকানপাটও নাই যে উনি কিনে দিবে এই আর কি। ব্যাপারটা অনেক খারাপ লাগতেছে, অনেক মানে মানুষজন অনেক জায়গায় টান দিতে, তবে এই এলাকাতে মানে অনেক দূর তো একটু ভিতরের দিকে, আর হচ্ছে যে এই পানি বেশি, এই জন্য এদিকে আর কেউ আসে নাই। অনেক খারাপ লাগছে ব্যাপারটা। আপনারা সবাই দেখবেন একটু ভিতরের দিকে যাওয়ার জন্য, মানুষটা একটু খুঁজে দেওয়ার জন্য। রাস্তার উপরে সামনে তো অনেক মানুষে দেয়, সবাই সামনে আসে, তারপরে ভিতরের দিকে কেউ আসে না, এই জন্য আর কি ওই মহিলাটা বলছিল আর কি ওনারা দশ কেজি চাউল নাকি আলু আলু কিনে দিতে, এই আর কি ওনারা খাইতে পারতেছে না, অনেক সমস্যা। এই হচ্ছে বিষয়। এখানে হচ্ছে যাই কোমর পরিমাণ পানি। ভাই ফিরোজ ভাই কি খবর? আরে ফিরোজ,
নোয়াখালী সেনবাগ থানার দুইটা গ্রাম কলাবাড়িয়া, উন্দানিয়া, এই দুইটা গ্রামের বন্যায় কবলিত মানুষদেরকে সাহায্য করার জন্য স্বেচ্ছাসেবী ভাইয়েরা গিয়েছিলেন। তখনই এই ভিডিওটা করা। আমার ছোট ভাই ফরহাদও তাদের সাথে গিয়েছিলেন। তো এই দুইটা গ্রামের বন্যার অবস্থা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আমরা প্রথমে যে গ্রামে দিছি ওইটা উন্দা নিয়ে কলা কলা।
এবার কিরম কোন গেছি দাগুনিয়ে, দাগুনিয়ে যেতে লাগছে দুই ঘন্টা। দাগুনিয়ে গিয়ে যে খুলছি, খুলি তারপরে গাড়ি দিছি, আবার গেছি তেল।
আমরা উড়ি দিলাম, আমরা বাই বাই বাইরে যাবো, বাইরে যাবো আমরা ভাই। পানি বেশি যদি আমরা দিকে যাবো। গাড়ি ঘুরে গাড়ি ঘুরে
দেখতেছেন আমরা ইতিমধ্যে আসছি হচ্ছে যে এই কলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, হচ্ছে একটা আশ্রয়কেন্দ্র, উপজেলা হচ্ছে সেনবাগ, জেলা নোয়াখালী। এই যে এখানে হাঁস মুরগি মানুষ অনেক মানুষ আশ্রয় নিতেছে এখানে। এখানে এখানে কোমর পরিমাণ পানি, অনেক জায়গাতে পানি কমে গেছে, এখানেও এই জায়গাতে হচ্ছে যায় কোমর পরিমাণ পানি, মানুষের কষ্ট এখানেও এইদিকে। আর এক একদিকে হচ্ছে যে আপনার পানি অনেক কমে গেছে, প্রায় হাঁটুর নিচে পানি এখন, হাঁটু সমান পানি বা হাঁটুর নিচে পানি। এইখানে হচ্ছে যে আপনারা দেখতেছেন এই যে ওনারা গরু ছাগল তারপর হচ্ছে হাঁস মুরগি সব নিয়ে চলে আসছে। এই যে এখানে দেখতেছেন দুই তিনটা গরু, অনেক গরু এখানে। হ্যাঁ এদিকে উঠেছি যা। হ্যাঁ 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 সিরিয়ালে সবাই আসেন, সবাই আসেন।
পানি এক কেজি দিবেন, পানি এক কেজি দিন।
আগে আগে বাড়িতে যেতে, বাড়িতে ভিতরে দেখতে পাইেন না।
রাস্তা কনে? এটা মাঠ। এই ফিরোজ কই? ভিতরে কি লোক?
ভিতরে আরো পানি বেশি। ফিরোজের এই ফিরোজপুর আইতেন কোন? ফিরোজের আইতে কো।
শালার ভিতরে বাট পার ব্যাগের খানা দে না। লইছি লইছি এই হেলিকপ্টারে কেনজার। এ বে এ নাম দিতেন না, খালি উইল হইব নি আন্নারা মিয়া, সেনাবাহিনী বিমান বাহিনী নিয়েন খালি উড়ে এগুনে এগুনে মানুষের অবস্থা খারাপ, আন্নারা জানে যে সিদ্ধ তো দেন মানুষের, এগুনে কি রে উই খালি সার কিন্তু মানুষের দেন না। ওই ও মিয়া দুঃখে কষ্ট হিন্দি মরি তাল গাছ লাগা হিন্দি।
আয়ুক না, আয়ুক না, তারা কি?